আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো, এখানে অনেক লম্বা লম্বা আর বড় বড় ক্যাপসিকাম আছে। তো এই ক্যাপসিকাম মরিচগুলো আজকে আমি চপ বানাবো। তো চপ বানাবো প্রথমে এই ক্যাপসিকাম মরিচগুলোকে ভালো করে ধুয়ে তারপর আমি দু ফালি করে কেটে নেব। বন্ধুরা, এখানে আমি দিয়েছি এক কাপ চালের গুঁড়ি আর দিয়েছি দু কাপ বেসন। এখন এখানে আধা চামচের মতো দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এক চামচ এখানে হলুদ। একটুখানি পানি দিয়ে এটা ব্যাটারটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। এগুলোকে এরকম করে কেটে নিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এগুলোতে একটুখানি পানি দিয়ে এটা মেখে নিয়েছি। এখন এটা তেলের মধ্যে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলো ভাজার পর আমার হয়ে গেলো। এগুলো একদিকে হয়ে গেলো, অপর দিকে উল্টে দিয়ে এগুলো আমি ভেজে নিয়েছি। এখন এরকম একটা ফুটো হাতার সাহায্যে এটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। অনেকটা কিন্তু মুচমুচে হয়েছে, দেখতে পাচ্ছেন। তো সবগুলো ঠিক এইরকমভাবে ভেজে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক আগের মতো করে এই চপগুলো আমি ভেজে নিয়েছি। তো সবগুলো চপ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নেব। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। অল্প তেলে কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি আর অনেকটাই মুচমুচে হয়েছে। দেখে নিচ্ছি, বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, একদম মুচমুচে হয়েছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর ভেতর থেকে কিন্তু এই ক্যাপসিকামটাও সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো কিন্তু বাজারের থেকে অনেকটা ভালো হয়েছে। আর বাড়িতে বানালে অল্প তেলে কিন্তু এরকম মুচমুচে করে বানানো যায়। তো আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এখন আমি এগুলো পরিবেশন করব।